নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেকার টপিক হচ্ছে এই গরমের সময় যে সকল ব্যক্তিদের হিট স্ট্রোক হচ্ছে বা সান স্ট্রোক হচ্ছে বা গরমের সময় হঠাৎ মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটি স্ট্রোক, কোনটা স্ট্রোক নয়, কোনটা রিস্ক বেশি, কোনটা রিস্ক বেশি নেই, এবং এটা হলে খুব দ্রুত করণীয় কি আছে এবং এর হোমিওপ্যাথিক সমাধানও কি আছে সেটা নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে কি হবে, আপনি যেমন উপকার পেয়েছেন, আপনার উপকারের বার্তাটা কিন্তু অন্যের কাছে চলে গেলে তারাও কিন্তু উপকার পাবে। এই যে গরমের সময় প্রচণ্ড গরম, কখনো দেখা যাচ্ছে চল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে। এই যে টেম্পারেচার হাই হয়ে যাওয়ার জন্য যারা রৌদ্রে কাজ করছে বা যাদের কোনো কারণবশত রৌদ্রে যেতে হচ্ছে বা কিছুটা হার্টের প্রবলেম আছে, তাদের বাড়িতে গিয়ে বাড়ির মধ্যেই অনেক সময় শরীর হাইসাই করছে এবং মনে হয় যেন স্ট্রোক হয়ে যাবে বা মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো প্রবণতা তৈরি হচ্ছে বা অচেতন অজ্ঞানতা অবস্থায় পড়ে যাচ্ছে বা পড়ে গেছে, সেই সব ব্যক্তিদের জন্য কি চিকিৎসা আছে চলুন জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথম আপনাদের যেটা করণীয়, যদি কোনো ব্যক্তি অজ্ঞান অবস্থায় রাস্তায় পড়ে আছে, তখন আপনারা কোনো একটা ছায়া জায়গায় এনে তাকে অবশ্যই কোনো ঠান্ডা কোনো জল অথবা ঠান্ডা কোনো বরফ বা বিশেষ করে আইস বা বরফ হলে ভালো হয়, সেই জিনিসটা কিন্তু আপনারা নির্দিষ্ট কয়েকটা জায়গা আছে সেই জায়গাগুলোকে আপনারা অবশ্যই দেবেন। ওর সাথে সাথে আপনারা ইমিডিয়েট যদি ঠান্ডা খাওয়ানো যায় তাহলে অবশ্যই ঠান্ডা খাওয়াবেন, যদি না খাওয়ানো যায় তাহলে নির্দিষ্ট কয়েকটা জায়গায় কিন্তু আপনারা ঠান্ডা জল অথবা বরফ জল অথবা বরফ সেই জায়গাগুলো কিন্তু আপনারা ইউজ করবেন। তাহলে কিন্তু তার হিট স্ট্রোক বা সান স্ট্রোক থেকে কিন্তু বাঁচার প্রবণতা থাকবে। এবং সম্পূর্ণ যদি অচেতন অবস্থা থাকে তার আগে অবশ্যই কিছু কিছু জায়গা যেমন আপনার বগলে, কপালের দুই পাশে বা মিডিলে বা মাথার চাঁদিতে, এই জায়গাগুলো আপনারা বরফ অথবা ঠান্ডা জল ব্যবহার করবেন। এর সাথে সাথে আপনারা কি করবেন, জল খাওয়ানো সম্ভব হয় খাওয়াবেন, যদি অজ্ঞান অবস্থায় থাকে তাহলে তো আর খাওয়ানো যাবে না। ইমিডিয়েট আপনারা নিকটবর্তী কোনো হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু আপনারা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তার চিকিৎসা কিন্তু তার বাঁচানো সম্ভব হবে। এছাড়া বাড়িতে যদি এরকম যদি আপনারা বিপজ্জনক অবস্থা দেখেন, বাড়িতে ওই টিপসটা কাজে লাগানোর চেষ্টা করবেন। তা এমার্জেন্সি অবস্থায় যদি আপনার হোমিওপ্যাথিক ওষুধ মাত্র দুটো মেডিসিন বলবো, এই দুটো মেডিসিন যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই ইমিডিয়েট তাকে খাইয়ে দেবেন, তাহলে কিন্তু তার স্ট্রোক হওয়ার প্রবণতা ওখানেই রুখে যাবে, তার স্ট্রোক কিন্তু আর হবে না, সে কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ থাকবে।
তো এর মধ্যে প্রথম মেডিসিন সেটা হচ্ছে Arnica montana six. Arnica montana six এই আর্নিকা মন্টানা সিক্স এই ওষুধটি দুই থেকে তিন ফোঁটা সেই রুগীকে ডাইরেক্ট সরাসরি কিন্তু আপনারা জিভে দিয়ে দেবেন। তার যে হিট স্ট্রোক হওয়ার যে প্রবণতা আছে সেটা কিন্তু ব্রেক করে যাবে এবং সেই পেশেন্টটা কিন্তু নতুন করে ব্লাড ফ্লো আর হাই স্পিড থাকবে না, তার বডির রক্ত চলাচল কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। আপনার ব্লাড সার্কুলেশন অনেকটা গতি স্বাভাবিক করে দেবে, কোনো জায়গায় ব্লাড জমতে দেবে না এবং আপনার যে হিট স্ট্রোক বা মাথা গরম বা শরীর যে ঘোরার মতো যে প্রবণতা হচ্ছে সেইটা ঠিক হয়ে যাবে, প্রেশারটাও কিন্তু অনেকটা ডাউন হয়ে যাবে। দ্বিতীয় মেডিসিন হচ্ছে glonine thirty. যদি পেশেন্টকে দেখেন তার বডি অতটা উত্তেজনা নেই কিন্তু মাথার চাঁদিতে প্রচণ্ড আগুন এবং দপ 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 করছে মাথার উপরে, তাহলে তাকে glonine thirty অবশ্যই দুই ফোঁটা থেকে দুই থেকে তিন ফোঁটা তাকে খাইয়ে দেবেন। দিলে কিন্তু তার অতিরিক্ত যে ব্লাড ফ্লো যেটা হচ্ছে এবং প্রেশার যে উচ্চ গতিতে যেটা উঠছে সেটা কিন্তু একটা স্বাভাবিক লেভেলে চলে আসবে, সেই পেশেন্টের কিন্তু আর স্ট্রোক হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তবে অবশ্যই এই গরমের সময় চেষ্টা করবেন যে আপনাদের খাদ্য খাবারের মধ্যে কিছু পরিবর্তন করার। যে এই গরমের ক্ষেত্রে আপনাদের সুস্থ থাকতে গেলে কয়েকটা পথ্য আপনাদের মানা খুব জরুরি। সেক্ষেত্রে এই পথ্যগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে এই ধরনের বিপজ্জনক মুহূর্ত কিন্তু আপনাদের দেখতে হবে না। তো এর মধ্যে প্রথম আপনাকে যেটা মানতেই হবে সেটা হচ্ছে কি, আপনাদের যে খাদ্য খাবারের মধ্যে একদম লাইট হালকা খাবার খেতে হবে, খুব বেশি রিচ খাবার কিন্তু আপনাদের খাওয়া যাবে না। যতটুকু আপনি খেতে পারেন তার কিন্তু পেটের এক কোণ খালি রেখে খাওয়ার চেষ্টা করবেন। ওর সাথে সাথে তরমুজ, গ্লুকন্ডি, শসা বা ঠান্ডা জাতীয় কোনো ফল কিন্তু আপনারা, রসালো ফল কিন্তু আপনারা খেতে পারেন। তাহলে পর্যাপ্ত পরিমাণে আপনাদের যদি ঘুমটা যদি না হয় তাহলে অবশ্যই আপনারা রাত্রে খুবই হালকা খাবার খাবেন, পারলে একটু অল্প ঠান্ডা জল ভাতে মিক্স করে আপনারা খাবেন, অর্থাৎ পান্তা ভাতের মতো করে আপনারা খাবেন। তাহলে কিন্তু রাত্রে ঘুমটাও কিন্তু সঠিক পরিমাণে হবে এবং আপনাদের কষ্টর পরিমাণটা কমে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের তিন থেকে চার লিটার জল কিন্তু এই গরমের সময় খাবেন। চেষ্টা করবেন কল থেকে টেনে সেই জলটা আপনার খাওয়ার। যদি যদি ফ্রিজের ব্যবস্থা থাকে তাহলে এক লিটার জলে মাত্র দেড়শো গ্রাম কিন্তু আপনারা ফ্রিজের জল মেশাতে পারেন, বাকিটা নর্মাল জল মিক্সড করে সেই জলটা খাবেন, তাহলে কিন্তু আপনাদের শরীরে অতটা বেশি ক্ষতি হবে না। আর যে দুটো মেডিসিন বললাম, এই দুটো মেডিসিন যদি আপনারা খুব বেশি এমার্জেন্সি বিপদ অবস্থায় যদি আপনাদের অসুবিধা বোধ হয় তাহলে কিন্তু এই দুটো মেডিসিন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও যদি মনে হয় আপনাদের কিছু জানার প্রয়োজন বা এই ধরনের সমস্যার জন্য আপনারা ইমিডিয়েট কোনো রকম আমার হেল্পের প্রয়োজন আছে, এমার্জেন্সি সার্ভিসের জন্য এই নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন। যদি সেটা হোমিওপ্যাথিতে সম্ভব হয় তাহলে অবশ্যই আপনাদের কিন্তু হোমিওপ্যাথিক সঠিক মেডিসিন বলে দেবো। সেই মেডিসিন কিন্তু আপনারা অ্যাপ্লাই করার সাথে সাথে আপনাদের প্রবলেম কিন্তু সলভ হতে পারে। সুতরাং এই গরমে সবাইকে সুস্থ কামনা করে আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী দিনে আবার একটা টপিক, আবার একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। ততক্ষণে নমস্কার।